নমস্কার, শুভ সন্ধ্যা। Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে সন্ধ্যে 6:30। তোমরা দেখতেই পেলে আমি তুলসী তলায় সন্ধ্যে দিলাম। এবার আমার গোপু সোনাকে রেডি করে নিয়েছি, ওকেও সেবা দেওয়া হয়েছে। দেখো আমার গোপু সোনা কেমন বালিশ নিয়ে চুপটি করে বসে আছে। এবার তোমার দাদা রেডি হয়ে গেছে, ও কাজে বেরোবে বলে। ওকেও সব কিছু আমাকে একটু হাতে হাতে এগিয়ে দিতে হয়, না পারে না, ওর একটু অসুবিধা হয়। গেট খুলে গাড়িটা বার করে, দুটো গেট তো আমাদের, একটা গ্যারেজের আর একটা এই যে বেরোনোর জায়গাটা একটু সরু, ব্যাগটা নিয়ে যেতে ওর একটু সমস্যাই হয়। তো ওই জন্য আমি ওকে একটু হাতে হাতে একটু এগিয়ে দিই, ডিউটির ব্যাগটা, তারপরে হেলমেট, একটু জল থাকে একটা ছোট্ট একটা ব্যাগ হয়, বা যদি কিছু মনে পড়ে যায় কিছু আনার জন্য, ওই জন্য ও একটা এক্সট্রা ব্যাগ ও সবসময় রেখে দেয় কাছে। তো বন্ধুরা, তোমাদের দাদা রেডি হয়ে গেছে, এবার ও হেলমেটটা চেয়ে নিল আমার কাছ থেকে। হেলমেটটা রেখে দেয় ওর সঙ্গে, বর্ষাকাল তো যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আমাদের চেম্বারটা খুবই কাছে বাড়ির, তো হেলমেটটা থাকলে বাড়ি চলে আসতে পারবে, তাতেও ভিজবে না। ওই জন্য ও লোকালে থাকলেও ও হেলমেটটা সাথে রাখে, রেনকোটটা আর পরতে চায় না। খুবই তো কাছে, মিনিট 2-3 আমাদের চেম্বারটা। তো এই যে তোমাদের দাদা কাজে বেরিয়ে যাচ্ছে, এবার পিঠে ব্যাগ নিয়ে হেলমেট নিয়ে রেডি হয়ে গেছে, তোমরা দেখছো। এবার আমি ঘরে সব কাজ গুছাবো সন্ধেবেলায়। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদা কাজে বেরিয়ে গেল। তা চলো বন্ধুরা, এবার আমরা ঘরে যাই। ঘরে গিয়ে আমার যে কাজ সেইগুলো সব করতে থাকি ও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এই যে আমি ঘরের দরজা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভেতরে চলে যাচ্ছি। দেখো বৃষ্টিতে সব কেমন হয়ে গেছে, দরজা সব শ্যাওলা পড়ে গেছে, নোংরা ধরে গেছে, সব স্যাঁতস্যাঁতে গন্ধ চারিদিকে। যাই হোক, আমি ঘরে চলে এলাম। তো দেখো ঘর এখন খুবই অগোছালো অবস্থায়, বিছানা অগোছালো, জামা কাপড় ছড়ানো, সব কিছু ছড়ানো ছিটানো অবস্থায় পড়ে আছে। যাই হোক, এবার সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘর থেকে কাজ কমপ্লিট করে এসে তবেই আমি ঘর গোছাবো। তো আজকে তোমার দাদা বলে গেল যে আলু সেদ্ধ আর মুড়ি খাবে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে আলু কেটে নিয়েছি, আলুটা ভালো করে একবার ধুয়েও রাখা আছে, তো আর একবার একটু ধুয়ে নিচ্ছি।
আজকে বাড়িতে পুজো ছিল, তো মনসা পুজো। সেই মনসা পুজোর হলে না আমরা ভাতটা খাই না, ভাত ছাড়া তুমি সব কিছুই খেতে পারবে। লুচি, পরোটা বা তাওয়ায় এমনি সেঁকা রুটি এসবগুলো খাওয়া যায়। সকালে আমরা লুচি খেয়েছি, কিন্তু তোমাদের দাদা আর লুচি খেতে চাইছে না। সকালে লুচি খেয়েছি, দুপুরবেলা তো লুচি খাওয়া হয়েছে, দুবার লুচি খাওয়া হয়েছে, তো ওই জন্য ও বলে গেল একটু আলু সেদ্ধ করো, একটু মুড়ি আলু সেদ্ধ, ঝুরি ভাজা, একটু শসা, এসব খাওয়া হবে সন্ধেবেলায়। তো বন্ধুরা আমি আলু সেদ্ধ বসিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। একটা করে সিটি বাজাবো, দুটো সিটি বাজিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তো চলো এর মধ্যে কিছুক্ষণ তোমাদের সাথে গল্প করা যাক। তো বন্ধুরা, আমি ছোট থেকে বড় হয়েছি হুগলি ব্যান্ডেল চার্চ, আমার বাপের বাড়ি ব্যান্ডেলে, ব্যান্ডেল চার্চের কাছাকাছি আমার বাপের বাড়ি। আর পড়াশোনা করেছি হুগলি বঙ্গ বালিকা বিদ্যালয়, আর এই এইচএস দিয়েছি হরনাথ স্কুল থেকে। তো বন্ধুরা আমার আলু সেদ্ধ হয়ে গেছে, দাঁড়ান লাইটটা জ্বালাই। এই যে ঘরে আলো জ্বেলে দিলাম। তো দেখো আমার ঘরও সব সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, ঘর আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে, আলনাটাও গোছানো হয়ে গেছে, সব কিছু পরিপাটি টিপটপ করে নিয়েছি। তো বন্ধুরা এখন বাজে 9:45, তোমাদের দাদার আসার টাইম হয়ে গেছে।